মন্ডল মহাশয়, ডক্টর চন্দ্রশেখর মন্ডল, কাঁথি সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক, প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন। এরপর আমাদের প্রার্থী নয়নের মণি সৌমেন্দু অধিকারী পুষ্পার্ঘ্য নিবেদন করছেন। বন্দে মাতরম! বন্দে মাতরম! আমাদের এমএলএ সাহেব সম্মানীয় রবীন্দ্র মাইতি মহাশয় পুষ্পার্ঘ্য নিবেদন করছেন। বন্দে মাতরম!
যিনারা অতিথিবৃন্দ এসেছেন এই কর্মী সভায়, যিনারা মঞ্চে রয়েছেন, ওনাদের
আমাদের প্রার্থী সম্মানীয় সৌমেন্দু অধিকারী মহাশয়কে আমরা ইটাবেড়িয়া অঞ্চলের তরফ থেকে সম্মান জানাচ্ছি। আমরা বরণ করে নিচ্ছি কাঁথি লোকসভার জনপ্রিয় প্রার্থী, প্রত্যেকের নয়নের মণি আমাদের সৌমেন্দু অধিকারী মহাশয়। পুষ্পার্ঘ্য দিয়ে এবং উত্তরীয় পরিয়ে আমার দাদাভাই উত্তরীয় পরাচ্ছেন, আমাদের মাতৃশক্তির প্রতীক। সেই সঙ্গে পুষ্প দিয়ে সম্মান জানাচ্ছেন আমাদের লক্ষ্মীকান্ত দা।
আমাদের জেলা সম্পাদক, জেলা সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের ইটাবেড়িয়া অঞ্চলের প্রধান উত্তম মাইতি মহাশয়।
উপপ্রধান।
উপপ্রধান।
উত্তম দা চলে আসুন।
উত্তম মাইতি মহাশয়।